জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দগণ, রাধা অষ্টমী ব্রত পালনের পর যে একাদশী ব্রত পালন করতে হবে আমাদের, সেই একাদশী ব্রতের নাম কি? একাদশী ব্রত পালনের ফলে আমাদের কি উপকার হবে? অবশ্যই যে সকল ভক্তরা প্রশ্ন করেছেন তাদেরকে বলছি, তারা অবশ্যই জানবেন যে গত যে একাদশী পালিত হয়েছিল অন্নদা একাদশী, উনত্রিশে আগস্ট দিনটি ছিল বৃহস্পতিবার। অন্নদা একাদশীর পরে যে একাদশী তার নাম হচ্ছে পার্শ্ব একাদশী। এই একাদশী কখন, কোন তারিখে বা কোন সময় পালন করতে হবে এবং পালনের সঠিক সময়সূচি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে ছোট্ট একটি অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণ লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। পার্শ্ব একাদশীর সমস্ত কিছু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, শেয়ার করব। তো আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। রাধা অষ্টমী পরবর্তী একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী বা বামন একাদশী। আমরা পার্শ্ব বা বামন একাদশীর আগের একাদশী উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার অন্নদা একাদশী ব্রত পালন করেছিলাম। এবার অন্নদা একাদশীর পরের যে একাদশী হচ্ছে পার্শ্ব একাদশী বা বামন একাদশী। অন্যান্য সকল সমস্ত একাদশীর মধ্যে দু হাজার চব্বিশ সালে পার্শ্ব একাদশী সবচেয়ে শুভ ও পবিত্র। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পার্শ্ব একাদশী শুক্লপক্ষে এগারোতম দিনে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে এই পার্শ্ব একাদশী ব্রতটি পালিত হবে। পার্শ্ব একাদশী চতুর্মাসের সময়কালে ঘটে এবং মহান আশীর্বাদ ও গ্রহণযোগ্যতা রাখে। এটি এমন একটি দিন যখন ভক্তরা ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার ভগবান বামনদেবের পূজা করা হয়। পার্শ্ব একাদশীর গুরুত্ব। পার্শ্ব একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত হয় এবং সনাতনী হিন্দু ভক্তদের জন্য অত্যন্ত আধ্যাত্মিক এবং ধর্মীয়ভাবে তাৎপর্যপূর্ণ। পার্শ্ব একাদশী পালন করা একজন অতিথির পাপ পরিষ্কার করতে এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। ভারতবর্ষে বিভিন্ন অঞ্চলে পার্শ্ব একাদশী একাদশী উদযাপনের জন্য অন্যান্য রীতিনীতি এবং অনুশীলন থাকতে পারে। সকল ভক্তরা অবশ্যই এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করবেন এবং এই ব্রতটি কোন দিন পালন করবেন সব কিছুই আলোচনা করা হবে। ভক্তবৃন্দ, আপনারা যে সকল প্রশ্ন করেছিলেন এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বামন একাদশীর দিনে অর্থাৎ পার্শ্ব একাদশীকেই বামন একাদশী বলা হয়ে থাকে।
যারা দানশীল কাজ করে তারা শান্তি, সমৃদ্ধি এবং সুখ আশীর্বাদ প্রাপ্ত হয়। সুতরাং ভক্তি, প্রার্থনা ও উপবাসের মাধ্যমে ভগবান বিষ্ণুর কাছ থেকে আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনটিকে উৎসর্গীকৃত বলে মনে করা হয়। পার্শ্ব একাদশীর সময়কাল অর্থাৎ কোন সময়ে ব্রতটি পালন করতে হবে, তেরোই সেপ্টেম্বর নাকি চোদ্দোই সেপ্টেম্বর? পার্শ্ব একাদশী ব্রতটি পালন করতে হবে সকল কৃষ্ণ ভক্তদের চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার। পালনের সময় পনেরোই সেপ্টেম্বর রবিবার পালন করতে হবে। পার্শ্ব একাদশীর পালনের দিন হচ্ছে পনেরোই সেপ্টেম্বর রবিবার। সমস্ত ভক্তদের এই একাদশীর পালন সমাপন করতে হবে। অর্থাৎ আমরা পার্শ্ব একাদশী পরিবর্তনী বা বামন একাদশী ব্রতটি পালন করব চোদ্দোই সেপ্টেম্বর শনিবার। পার্শ্ব একাদশীর নামকরণ করা হয়েছে পার্শ্ব শব্দ থেকে, যার অর্থ সংস্কৃত পার্শ্ব বা পাশ। এই একাদশীটি ঘটে চাতুর্মাস সময়কালে ঘটে। হিন্দু ধর্মে একটি চার মাসের পবিত্র সময় যখন ভগবান বিষ্ণু শয়নে যান, তবে এই দিনে ভগবান বিষ্ণুর বাম দিকে ডান দিকে ঘুরে যান, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে তিনি ঘুরে যান। সুতরাং এই দিনে সমৃদ্ধি এবং আধ্যাত্মিক বৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর আশীর্বাদ চাইতে পার্শ্ব একাদশী পালন করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি চাতুর্মাসের সময়কালে ঘটে এবং ভক্তি ও শৃঙ্খলা অনুশীলনের গুরুত্ব তুলে ধরা হয়। এই দিনে ভক্তরা পূর্ণ শ্রদ্ধা ও ভালোবাসার সাথে ভগবান বিষ্ণুর বামন অবতার বামনদেবের পূজা করে। এটা বিশ্বাস করা হয় যে তার উপাসনা করে তিনটি প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রার্থনার সমতুল্য বৈষ্ণব পর্ব একাদশীতে একজন যোগ্য ব্রাহ্মণকে দই মিশ্রিত কিছুটা ভাত নিবেদন করা অত্যন্ত শুভ। চোদ্দোই সেপ্টেম্বর শনিবার এই ব্রতটি পালন করবেন। তারা অবশ্যই একাদশী পুজো এবং উপবাস করার উপকারিতা জানলে অত্যন্তই অবাক হবেন। এটি পূজা পদ্ধতি উপবাস করার মাধ্যমে আপনাদেরকে ভগবান বিষ্ণুর সাথে অভ্যন্তরীণ শান্তি এবং সংযোগ আনতে হবে। এটি অতীতের কর্মগুলিকে পরিষ্কার করতে সাহায্য করে এবং জীবনে বাধা এবং অসুবিধাগুলোকে সরিয়ে দেয়, ইতিবাচক শক্তি এবং আশীর্বাদ আকর্ষণ করে, যার ফলে ব্যক্তির জীবনে সুখ এবং সমৃদ্ধি আসে। এই একাদশী ব্রত পালনের ফলে মানুষের জীবন থেকে পাপ খুব সহজেই দূরীভূত হয়ে যায়। তা অবশ্যই সকল কৃষ্ণ ভক্তেরা চোদ্দোই সেপ্টেম্বর এই পার্শ্ব একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন এবং শ্রীকৃষ্ণের পুজো, লীলাকীর্তন এই দিনে অবশ্যই করবেন বা শ্রবণ করবেন। যে কোনো মাধ্যমের থেকেই যতটা পারবেন শ্রবণ করবেন। পার্শ্ব একাদশীর দিন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার ভগবান বামনদেবের পুজো করা হয়। পার্শ্ব একাদশীর অন্যান্য নামের মধ্যে রয়েছে পদ্মা একাদশী, বামন একাদশী, জয়ন্তী একাদশী, জলঝিল্লিনী একাদশী, পরিবর্তনী একাদশী। পার্শ্ব একাদশীর ব্রত এবং পুজো আধ্যাত্মিক বৃদ্ধি, অতীত কর্মফল শুদ্ধ মানসিক শান্তি বৃদ্ধি এবং ইতিবাচক শক্তি আকর্ষণের জন্য অত্যন্ত বৈধ এবং উপকারী বলে মনে করা হয়। কেন এটিকে পার্শ্ব একাদশী বলা হয়? কারণ পার্শ্ব একাদশীর নামকরণ করা হয়েছে ভগবান বিষ্ণুর নামে, যিনি চতুর্মাস সমন্বয়ে ঘুমানোর সময় তার বাম দিক থেকে তিনি ডান দিকে ঘুরেছিলেন ঘুমানোর সময়, তাই এটিকে পার্শ্ব একাদশী বলা হয়েছে, অর্থাৎ তার পাশ পরিবর্তন করাকে বোঝানো হয়েছে। পার্শ্ব একাদশী দু হাজার চব্বিশ চোদ্দোই সেপ্টেম্বর শনিবার ব্রতটি পালন করতে হবে। তার জন্য পুজোর কয়েকটি গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান রয়েছে, যেটি আপনাদের জন্য শ্রবণ করা অত্যন্ত প্রয়োজনীয়। প্রথমত আপনাদেরকে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার খুব ভোরে বা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই পবিত্র জলে স্নান করে নিতে হবে। আপনি যদি উপবাস পালন করে থাকেন তবে আপনাকে অবশ্যই একটি সংকল্প নিতে হবে। শুদ্ধ বস্ত্র পরিধান করে পূজার প্রস্তুতি আরম্ভ করতে হবে। পূজার জন্য প্রথমে একটি হলুদ কাপড় রাখবেন। এরপর ভগবান শ্রীহরি বিষ্ণুর মূর্তি রাখবেন। যাদের মূর্তি বা বিগ্রহ নেই তারা চিত্রপটে বা ছবি রাখবেন। পবিত্র জল, অক্ষত তুলসীপত্র, হলুদ রঙের ফুল, ঘিয়ের প্রদীপ, তিলক চন্দন অবশ্যই নিবেদন করবেন। অভিষেকের জন্য পঞ্চামৃত প্রস্তুত করা অবশ্যই উচিত। এর জন্য আপনাকে দই, দুধ, চিনি, মধু এবং ঘি লাগবে। বিষ্ণু মন্ত্র স্তোত্রম পাঠ করার সময় সমস্ত প্রয়োজনীয় উপাদান নিবেদন করে পূজা শুরু করতে হবে। এরপর সন্ধ্যায় পরিবারের সকল সদস্যদের নিয়ে একটি বিশেষ আরতি করতে হবে, যেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি হিসাবে ভক্তদের সারা রাত্র জাগরণ করা এবং ভজন ও কীর্তনের মধ্যে আপনাকে লিপ্ত থাকতে হবে। এই পার্শ্ব একাদশী অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর শনিবার দিনটিতে, আর এই দিনেই পালিত হবে পার্শ্ব একাদশী, অর্থাৎ একাদশী ব্রতটি সকল ভক্তরা এই পার্শ্ব একাদশী ব্রতটি একনিষ্ঠাভাবে পালন অবশ্যই করবেন। চলুন আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের মতো পবিত্র দিনে এই কথাগুলি শ্রবণ করি। মনে রাখবেন, শ্রবণম মঙ্গলম। অনেক কৃষ্ণ ভক্তেরা আমায় প্রশ্ন করেছেন, মাতাজি একাদশীতে কি কি সবজি খাওয়া যায়, একাদশীতে কি কি খাওয়া নিষিদ্ধ, একাদশীতে কি কি খাওয়া যাবে, একাদশীর আগের দিন কি সহবাস করা যায়, একাদশীতে কি পটল খাওয়া যাবে, নির্জলা একাদশী পালনের নিয়ম কি, একাদশীতে কি চা খাওয়া যাবে, একাদশীতে কি সাবু খাওয়া যাবে। আসুন তাহলে জেনে নিই। প্রথমে একাদশীতে কি কি সবজি খাওয়া যাবে। পালং শাক, আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, ধনে পাতা, পুদিনা পাতা, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, চাল কুমড়া, পেঁপে, ঢ্যাঁড়স ইত্যাদি সবজি আপনি একাদশীর দিনে রন্ধন করে ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে অবশ্যই পারেন। তাই এই পার্শ্ব একাদশীতে আপনি এই সবজিগুলো রান্না করে আগে গোবিন্দকে ভোগ দিন, তারপরে প্রসাদ নিন। খেয়াল রাখবেন রান্নায় যেন পঞ্চ রবি শস্যর একটিও মিশ্রিত না হয়। একাদশীতে সিম খাওয়া যাবে না, তবে যেহেতু এটা ভাদ্র মাস, ভাদ্র মাসে লাউও খাবেন না একাদশীর দিনে।
একাদশীতে কী খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ, অর্থাৎ এই পার্শ্ব একাদশীতে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার: ধান, গম, যব বা ভুট্টা, ডাল, তেল, ধান জাতীয় সকল প্রকার খাদ্য, অর্থাৎ ধান থেকে তৈরি যে সমস্ত খাবার, ভাত, খিচুড়ি, মুড়ি, চিরা, খই, সুজি, চালের পিঠা, পায়েস ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য, আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় খাদ্য, ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাবার, মুগ, মুসুর, মটর, মাসকলাই, ছোলা, অড়হর, বরবটি, সিম, বুট জাতীয় সকল প্রকার খাবার। তেল জাতীয় খাদ্য, সরিষার তেল ও তিলের তেল। এগুলো কোনোটির একটিও যদি একাদশী ব্রত করে আপনি গ্রহণ করেন তাহলে আপনার একাদশী ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। একাদশীতে কি কি বর্জনীয়? পঞ্চ রবিশস্যগুলি ছাড়াও একাদশীতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, হিং পাউডার, দোকানের গুঁড়া মশলা, দোকানের গুঁড়া মরিচ, হলুদ, চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য, সকল প্রকার ব্রত একাদশীতে বর্জনীয়। তাই একটু সতর্ক থাকবেন, সুন্দরভাবে ব্রত পালন করার চেষ্টা করবেন। একাদশী ব্রত তিন প্রকার হয়ে থাকে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে নির্জলা একাদশী ব্রত। নির্জলা একাদশী ব্রত কি? একাদশী ব্রত পালন করে জলফোঁটা পর্যন্ত না খাওয়া, তাই নির্জলা ব্রত। এই একাদশীতে অর্থাৎ পার্শ্ব একাদশীতে সূর্যোদয় থেকে শুরু করে দ্বাদশীর সূর্য উদয় পর্যন্ত জল গ্রহণ না করলে এই সমস্ত একাদশী ব্রতের ফল পাওয়া যায়। দ্বাদশী সূর্যোদয়ের আগে ঘুম থেকে স্নান করে ব্রাহ্মণদের দান করা উচিত। এরপর ক্ষুধার্ত ও সৎপাত্র ব্রাহ্মণকে ভোজন করিয়ে নিজে খাবার খাওয়া উচিত। এর দ্বারা বছরের সমস্ত একাদশীর সমান ফল পাওয়া যায়। আপনারা পার্শ্ব একাদশী ব্রত পালন করে বেশি বেশি হরিনাম জপ করবেন, Geeta পাঠ, কীর্তন, একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন। মূলত একাদশী ব্রত পালন করে এই দিনটি ভগবানের সেবায় অতিবাহিত করবেন। তার নাম জপ, স্মরণ, মনন, কীর্তনের মাধ্যমে তার সেবায় নিযুক্ত থাকবেন। যদি সম্ভব হয় এই দিনে ভক্তসঙ্গ অবশ্যই করবেন। আপনারা এই মন্ত্রটি একবার হলেও জপ করবেন এই একাদশীর উপবাস রেখে। ওম নমো ভগবতে বাসুদেবায়। সকলের হৃদয়ে অবস্থানকারী প্রভুর সামনে আমি প্রণাম করি। এই মন্ত্রটি সমস্ত জীবের প্রতি করুণা বিকাশে সহায়তা করে। এই মন্ত্রটি ভক্তদের জীবন থেকে সমস্ত ধরনের বাধা দূর করতে সহায়তা করে। আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, একাদশী ব্রত পালন করে আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, রবিবার দিন ভুলেও তুলসী পাতা তুলবেন না। রবিবার দিন বা একাদশীর দিন তুলসীতে জল দিবেন না।
একাদশীর আগের দিন বা একাদশীর দিন কি সহবাস করা যায়? ভক্তেরা প্রশ্ন করেছিলেন। তবে জেনে নিন, যে কোনো একাদশী পালনে একাদশীর আগের দিন বা একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, কটুবাক্য, তিক্ত কথা, ক্রোধ, অহংকার এবং সহবাস সম্পূর্ণরূপেই নিষিদ্ধ। অবশ্যই পরনিন্দা, মিথ্যা কথা, পরচর্চা, ক্রোধ, অহংকার এগুলো কখনোই ভালো নয়, তাই এগুলো করা কখনোই উচিত নয়। এগুলো নরকের দ্বারে অতি সহজেই পৌঁছে দেবে। একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগে অন্নভোজন সম্পূর্ণ করে নিলে সবচেয়ে ভালো হয়। ঘুমানোর আগে ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা অন্ন পরিষ্কার করে নেওয়াই সর্বোত্তম। এই একাদশী ব্রত পালন করে রক্তপাত হলে সেই একাদশী ব্রত নষ্ট হয়ে যায়, তাই সতর্ক থাকবেন যেন কোনোভাবেই রক্তক্ষরণ না হয়। মনে রাখবেন, একাদশী ব্রত পালন করে রূপচর্চা, সাবান বা বডি ওয়াশ দিয়ে স্নান করা থেকে বিরত থাকুন। অন্যের খারাপ কথা বলা থেকে বিরত থাকুন। উপবাসের সময় ব্রহ্মচর্য বজায় রাখুন। ডিম, পেঁয়াজ, রসুন, মাংসের মতো তামসিক খাবার এড়িয়ে চলুন। একাদশী ব্রত পালন করে যদি আপনি খুব ব্যস্ত মানুষ হন, তবে সংক্ষেপে হলেও ভগবানের পূজা দিন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটা পুষ্প অন্তত ভগবানের চরণে নিবেদন করুন। একটা পুষ্প চরণের অনেক মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে। একটা প্রদীপ প্রজ্বলন করুন, ভগবানের আরতি করুন, একটু ফল নৈবেদ্য নিবেদন করে তারপর ভগবানকে প্রণাম করুন। তারপর আপনি আপনার বাকি কাজগুলো শুরু করতে পারেন। এরপর এক ভক্ত প্রশ্ন করেছেন, মাতাজি, একাদশী ব্রত রেখে কি লবণ খাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই। একাদশী ব্রত রেখে বা একাদশী ব্রত পালন করে আপনি লবণ ব্যবহার করতে পারেন। আপনি সবজি রন্ধনের সময় লবণ ব্যবহার করতে পারেন। সন্দর্ভ লবণ ব্যবহার করা ভালো, তবে সাধারণ লবণও আপনি ব্যবহার করতে পারেন, এতে ব্রতে কোনো দোষ লাগে না। তো ভক্তবৃন্দ, এমন কোনো কার্য করবেন না যে একাদশী ব্রতে দোষ লাগে। একাদশী পালন করে অবশ্যই আজকের মতো পবিত্র দিনে একবার হলেও একাদশী ব্রত কথা শ্রবণ করতে হয়। অসম্পূর্ণ ব্রত কথা শ্রবণে দোষ লাগে এবং অসম্পূর্ণ ব্রত কথা শ্রবণ করতে নেই। তাই আশা করছি আপনারা আর একটু ধৈর্য ধরে শ্রবণ করুন। শ্রবণেও কোটি পাপ নষ্ট হয়, অন্তিমে মোক্ষ লাভ হয়, অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়, সহস্র গাভীদানের সমফল লাভ হয়। এবার আসুন জেনে নিই এই পার্শ্ব বা বামন একাদশী ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। পদ্মা বা পার্শ্ব বা পার্শ্ব পরিবর্তনী বা জয়ন্তী একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। বাংলা ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নাম হচ্ছে পদ্মা বা পার্শ্ব একাদশী। অনেকেই এই একাদশীকে পার্শ্ব পরিবর্তিনী বা পরিবর্তনী একাদশী নামেও ডেকে থাকেন। আপনারা অনেকেই জানেন, আষাঢ় মাসের শুক্লপক্ষ একাদশী তিথিতে শ্রী ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শ্বেতদ্বীপে অনন্ত শয্যায় বা যোগনিদ্রায় শয়ন করে নিদ্রিত হন। তাই আষাঢ় শুক্লপক্ষীয় একাদশীটি শয়ন একাদশী নামে খ্যাত। এরপর ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রীহরি পার্শ্ব পরিবর্তন করেন। এমন সময় তিনি বাম অঙ্গ পরিবর্তন করে দক্ষিণ অঙ্গে শয়ন করে। তাই এই একাদশীকে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী বা পদ্মা একাদশী বলা হয়। এবং সবশেষে কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু যোগনিদ্রা থেকে জাগরিত হন। তাই সেই একাদশীর নাম হলো উত্থান একাদশী। বিষ্ণুর এই শয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে যথাক্রমে আষাঢ়, ভাদ্র ও কার্তিক মাসের শুক্লা একাদশী বিশেষ শুভ ফলপ্রদ বলে গণ্য করা হয়। এই চার মাস ব্যাপী পালিত হয় চাতুর্মাস ব্রত। প্রাকৃতিক কারণে এই সময় মানুষের দেহ ও মনে রজ ও তমগুণের প্রভাব অধিক দেখা যায়, অঘটন বেশি ঘটে। তাই কায়মনোবাক্যে সংযত থাকা বাঞ্ছনীয়। কোনো কোনো বিষয়ে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়। চাতুর্মাসেষু কর্তব্যাং কৃষ্ণ ভক্তি বিদ্ময়ে। পদ্মপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিয়ম, ব্রত বা জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সেই ব্যক্তি অজ্ঞ ও জীবনমৃত। শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরমাগতি লাভ করার সুযোগ পাবে। ব্রত নিয়মগুলি হলো বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না তারা শুরু করে দেবেন। যারা নিয়মিত মন্ত্র জপ করেন তারা জপ সংখ্যা বৃদ্ধি করবেন। কলিবদ্ধ জীবের সদ্গতি লাভের একমাত্র উপায় হচ্ছে হরিনাম। আমাদের মনকে সুরক্ষা দান করে মন্ত্র হরিনাম। প্রতিদিন Geeta ভাগবত শ্রবণ বা পাঠ করতে হবে। ভগবানের কথা, ভক্তের কথা আলোচনায় আমাদের অসার হৃদয়ে আশা ও আনন্দ সঞ্চার করে থাকে। যারা ভগবত কথায় সময় দিতে পারে না তারা আজে বাজে কথায় সময় পেয়ে বসে। তর্ক গালগল্প এড়িয়ে চলতে হবে। কলিযুগের মানুষ আমরা তর্ক করতে, ঝগড়া বাঁধাতে, গালগল্পে খুবই উন্মুক্ত হয়ে থাকি। টিভি দেখা, নভেল পড়াও এর অন্তর্ভুক্ত। এসব অসৎসঙ্গ দোষ ছাড়া অন্য কিছু নয়। প্রত্যুষে স্নান সারতে হবে। ভক্তগণ তো ভোর চারটায় স্নান সেরে মঙ্গল আরতিতে যোগ দেন। যত্ন নেন কোনোদিন যেন ফাঁকি না যায়। মঙ্গলময় শ্রীহরির কৃপা কটাক্ষ লাভের উপযুক্ত ব্রাহ্ম মুহূর্তে শুচি শুদ্ধ হয়ে জেগে থাকা বাঞ্ছনীয়।
শ্রাবণে শাক, ভাদ্রে দই, আশ্বিনে দুধ এবং কার্তিকে মাসকলাই ডাল খাওয়া চলবে না। এই সময়ে এই দ্রব্যগুলি রোগ সৃষ্টি করে, মন বিক্ষিপ্ত করে। স্কন্দ পুরাণে বলা আছে, শ্রীহরির অর্চন কিংবা শ্রীহরির ভক্তিমূলক অন্য কোনো সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। সবসময় জানতে হবে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আচারে হোক প্রচারে হোক, যে কোনো সেবায় সবসময় সংযুক্ত থাকতে হবে, তাহলে আমরা ভালো থাকব। এই চাতুর্মাস্য ব্রতের ব্রতকারীরা কেউ শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত, কেউ আষাঢ় মাসের গুরু পূর্ণিমা থেকে কার্তিক মাসের হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত, আবার কেউ কর্কট সংক্রান্তি থেকে মকর সংক্রান্তি পর্যন্ত এইভাবে পালন করে থাকেন। মোটামুটি যেদিন থেকে শুরু করবেন তার চার মাস পরে সমাপন করবেন। এই ব্রত ফলে মন সুন্দর হয়, শরীর ও প্রাণ সুন্দর হয়। বলা হয় চার মাস বিষ্ণুর শায়িত থাকেন। মানুষ এই ব্রত করলে বিষ্ণুর সুখনিদ্রা হয়। বিষ্ণুর পাদপদ্ম সেবায় রতা শ্রী লক্ষ্মী দেবী তখন ব্রতকারীদের প্রতি প্রসন্ন হন।
তখন
তখন লক্ষ্মীর তুষ্ট দৃষ্টিপাতের ফলে ব্রতকারী লক্ষ্মীমন্ত হয়। নিয়ম শিষ্টাচারহীন হলে বিষ্ণুর নিদ্রা বিঘ্নিত হয়। বিষ্ণুর পাদপদ্ম সেবায় রতা লক্ষ্মী দেবী তখন অনুভব করেন যে লোকেরা ব্রতহীন ও উচ্ছৃঙ্খল হওয়ার ফলে প্রভুর নিদ্রায় বিঘ্নিত হচ্ছে। তখন লক্ষ্মী দেবী ব্রতহীনদের প্রতি রুষ্টা হন। তখন রুষ্ট দৃষ্টিপাতের ফলে লোকের লক্ষ্মী ছাড়া হয়। তখন জীবনে নানা রকমের দুর্ভিক্ষ লেগে থাকে। এইভাবে চার মাস ব্রত পালন করলে সুখে যাপন হবে, নতুবা দুঃখের প্রভাব বৃদ্ধি হবে, অনাবৃষ্টি ও অন্যান্য দুর্বিপাক লেগেই থাকবে। সার্বিক ব্রত নিয়ম থাকা সত্ত্বেও ব্যক্তিগত কিছু কিছু ব্রত সংকল্প করে থাকেন কোনো কোনো ব্রতকারী। সেই আচারগুলিও স্বাস্থ্যসম্মত। সারাদিনে একবার মাত্র হব্বিষান্ন গ্রহণ করা, বিছানা না পাতিয়া মাটিতে ঘুমানো, থালাবাটি ব্যবহার না করে কলাপাতা বা পদ্মপাতা ব্যবহার করা, শরীরে তেল না মাখা, নখ চুল না কাটা, মৌন থাকা, বিভিন্ন প্রকার ব্রত আচরণেও ভিন্ন ভিন্ন পুরস্কার বিহিত রয়েছে। কেউ কেউ লবণ খাবে না, কেউ কেউ মিষ্টি খাবে না, কেউ কেউ দুধ জাতীয় কোনো খাবার খাবে না, কেউ কেউ মাটিতে মুখ দিয়ে খাবার গ্রহণ করেন। আমাদের দেশে অনেকেই আমিষ প্রিয় ও নেশাপ্রিয় মানুষ রয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে, যদি কেউ চাতুর্মাস্য মদ ও মাছ মাংস বর্জন করতে পারে। পরিশেষে উল্লেখ্য এই যে শ্রীহরির প্রতি একটু একটু ভক্তি অনুশীলন, বার ব্রত পালন আমাদের জীবনকে পবিত্র ও মহান করে তোলে। এবার আসুন পার্শ্ব একাদশীর মূল ব্রত কথায় প্রবেশ করা যাক।
ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পদ্মা বা পরিবর্তনী বা পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। পাণ্ডব শ্রেষ্ঠ মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এই ব্রত পালনেই বা কী পুণ্য লাভ হয়? অনুগ্রহ করে আমাকে সবিস্তারে বর্ণনা করে কৃতার্থ করবেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, মহাপুণ্যপ্রদা মুক্তিদায়িনী এবং সমস্ত পাপহারিণী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফলদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয়, এই বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমাকে সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেন। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হয়েছিলাম। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম।
পুনরায়
তৃতীয় পদের জন্য স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ অর্থাৎ তৃতীয় পা স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপতপ ব্যতীত দিন যাপন করে, সে মহামূর্খ, জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণের শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হবে। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই পদ্মা বা পার্শ্ব একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়।